আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো শত্রু থেকে হেফাজত থাকা তদবির। আপনারা দেখতেছেন সাতাশশো ছাপ্পান্ন পৃষ্ঠার একটি তদবির নিয়ে হাজির হয়েছি। সরাসরি কিতাবুল কুফর আল চেহরি বই থেকে এই তদবিরটি কিভাবে করবেন বা কিভাবে করলে আপনাদের কাজ হবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর যারা এই কাজ করতে চান তারা সঠিকভাবেই কাজটি করবেন, কারণ আপনাকে অবশ্যই বুঝ পাতা কিনে আনতে হবে। বুঝ পাতার মধ্যে এই তসবিটা লিখতে হবে। তসবিটা আমি আপনাদেরকে দেখাবো, পরবর্তী পৃষ্ঠায় রয়েছে। এই যে দেখেন, এই আরবি হরফগুলা লিখতে হবে। এখানে আছে মিম নুন সিন আইন নুন সিন আইন মিম যা খ মিম নুন আইন মিম নুন সিন। এই হরফগুলা যেভাবে আপনি দেওয়া দেখতেছেন রয়েছে বইয়ের মধ্যে, সেইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। আপনি এটা বুঝ পাতার মধ্যে লিখে আপনি নিজে ধারণ করবেন এবং আপনার শরীর বন্ধ হয়ে যাবে বা শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। শত্রু সবসময় ক্ষতি করতে যদি আপনাকে চায় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আমি আবারও দেখাইতাছি। এই যে এইখানে যে অঙ্কনটা দেখতেছেন মানুষের, এই বৃত্ত আকারের যে ত্রিভুজ আকারের যে আপনি অঙ্কনগুলা রয়েছে, এগুলো আপনাকে আগে আঁকাতে হবে। আঁকানোর পরে যে মানুষটি আপনি দেখতেছেন যে অঙ্কনের ভিতরে রয়েছে, ওইভাবে আপনি এই যে হরফগুলা হাজাতে হবে আপনাকে। আসলে অনেকেই অনেক বই থেকে কাজ করে থাকে বা কাজ করে, বা অনেক সময় অনেক কাজ করলেও কাজ হয় না। আসলেই যে কোনো বিষয় শিখতে গেলে গুরুর অনুমতি লাগে বা গুরুর প্রয়োজন আছে। কাজ না শিখে বই থেকে কাজ করলে অবশ্যই কাজ হয় না। আপনাকে জানতে হবে যে আসলে কাজটা করলে কিভাবে করলে হবে বা কোন কাজটা কিভাবে করতে হবে। এখানে কিন্তু দুইটা জিনিস দেওয়া রয়েছে, আজকে আমি আপনাদেরকে বলবো। এখানে দেখতেছেন আরবি হরফ, আর এখানে দেখতেছেন বৃত্ত আঁকানা মানুষ সহ। এটা আপনাকে অবশ্যই আঁকাইতে হবে। আঁকানোর পরে যে এই যে ঘরগুলা দেখতেছেন, এই ঘরের ভিতর দেয়া, এই ঘরের ভিতর দেয়া, এই সাইড দেয়া, এই সাইডে, এই সাইডে, বিভিন্ন সাইডে আপনাকে কিন্তু ওই আরবি হরফগুলা লিখতে হবে। আরবি হরফগুলা, পুরো হরফগুলা এই ঘরের মধ্যে লিখতে হবে। লিখে আপনি এটা বুঝ পাতার মধ্যে লিখবেন। লিখে এটা আপনি আগুনে জ্বালিয়ে দেবেন ওই শত্রুর নাম লিখে। মেয়ে হলে মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের পিতার নাম লিখে আগুনে জ্বালিয়ে দেবেন। দিলে ওই শত্রু কিন্তু আপনাকে শত্রু পানা করতে পারবে না, আপনার কাছ থেকে সে অনায়াসে দূরে চলে যাবে। তার মন নষ্ট হয়ে যাবে যে আমি আর তার সাথে সত্যপানা করবো না, সে বন্ধুত্ব রূপান্তর হয়ে যাবে। তাহলে কথাগুলো বুঝতে পারছেন এবং বুঝছেন। সুন্দর করে কাজটি করার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকেন, সকলের জন্য দোয়া করে আসসালামু আলাইকুম এবং আমার জন্য দোয়া করবেন। আর ভালো ভিডিও পেতে চাইলে সকলে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।